জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক বললে খুব একটু লম্বা লাগে আমার কাছে কেন যেন, তাও আবার দক্ষিণাঞ্চল বলতে হয় সাথে। হাসনাত আব্দুল্লাহ ইয়াং ছেলে, অ্যারাউন্ড থার্টি থার্টি ইয়ার্স তার বয়স। তো সে কয়েকদিন পরপরই একটা বাউন্ডারি মেরে যাচ্ছে তার জায়গা থেকে, যদিও বাউন্ডারিগুলা একটা নোবল সম্পর্কিত এরকম হয় বোধ হয়, আমি জানি না কে কিভাবে নিচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ আকাশের ঠিকানায় একটা চিঠি লিখেছেন। সেই আকাশের ঠিকানায় চিঠিতে তিনি বলেছেন যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ যদি তিনি করেন তাহলে সেটা কেউ একজন নিতে পারবে না। অনেক সময় আমরা আকাশের ঠিকানায় প্রেমিকের প্রেমিকার কাছে চিঠি লিখি, প্রেমিক প্রেমিকার কাছে, প্রেমিক প্রেমিকার কাছে এরকম চিঠি লেনদেন হয়, নামটা উল্লেখ থাকে না, গার্জিয়ানের কাছে ধরা ধরা খাওয়ার ভয়ে, দেশের গার্জিয়ান তো জনগণ, তাই না? তো হাসনাত আব্দুল্লাহ এরকম একটা চিঠি লিখে হুরুস্তুল ফেলেছেন, ব্যাপক আলোচনা হচ্ছে এবং কথা হচ্ছে যে উনি এই যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ উনি জানেন, এটা কেমন তোর কথা? তারা তো পাবলিক ফিগার হতে চান না, যা নেতা হতে চান, মানুষের নেতা হতে চান। তো মানুষ কাকে এই কথা বলে? যখন এরকম পাবলিকলি বলে, তার তো সুনির্দিষ্ট শত্রুকে তিনি বলতে পারছেন না, বা এই সুনির্দিষ্ট শত্রুকে তিনি দেখাতে পারছেন না, দেশের জনগণকে বলতে পারছেন না যে এই সুনির্দিষ্ট শত্রু, তাকে আমি আমার ঔদ্ধত্য দেখাবো। আচ্ছা, এই অংশটা না হয় আমরা অনুরোধের ঢেকে গেলার মতো মেনেই নিলাম, আর এ যুগে একালে না মেনে নিয়ে আমাদের আসলে উপায় কি আর আছে? তারপর দেখলাম প্রথম আলো তার একটা রিয়েকশন নিয়েছে। রিয়েকশনে তারা জিজ্ঞেস করতে চেয়েছে যে এই ঔদ্ধত্যপূর্ণ আচরণটা কি, আওয়ামী লীগের সঙ্গে এই যে কম্প্রোমাইজ, এই কম্প্রোমাইজের বিষয়টা কি? অনেক জায়গায় অনেক কথাবার্তা উঠছে, ওই যে আগে রিফর্ম আওয়ামী লীগ, এখন আবার রিপোর্ট আছে, আমরা এটা নিয়ে আলাদা আলোচনা করব। আমরা একটা খবর দেখলাম যে ওই রিফর্ম আওয়ামী লীগটাই বা ভিন্ন আঙ্গিকে শেখ হাসিনা বাদ দিয়ে একটা আওয়ামী লীগ এরকম চেষ্টা চলছে, এটা ঠেকানোর জন্য আওয়ামী লীগ আবার নানানভাবে চেষ্টা করছে। সেরকম একটা প্রেক্ষাপট কি হাসনাত আব্দুল্লাহ ঠেকাতে চাচ্ছেন? হাসনাত আব্দুল্লাহ এই কথাও বলছেন ওই আকাশের ঠিকানাতেই যে যারা এই ধরনের কাজ করবে, যারা আওয়ামী লীগের সঙ্গে কম্প্রোমাইজ করবে, তাদের গোমর তিনি ফাঁস করে দিবেন। আমি যদি প্রশ্ন করি, কথা হলো তাহলে দু এক জায়গায় এরকম হতে পারে, তাহলে কি এমন কিছু আছে যেই গোমরটা দেশ এবং জাতির বিরুদ্ধে যায় হাসনাত আব্দুল্লাহ জেনেও তার পলিটিক্যাল প্রয়োজনে, পলিটিক্যাল স্বার্থে তিনি এখন এটা ডিসক্লোজ করছেন না, কেবলমাত্র আওয়ামী লীগ ঠেকানোর জন্য, যে আওয়ামী লীগ ঠেকাতে না পারলে তিনি এটা ডিসক্লোজ করবেন? এই গেমগুলোকে পর্দার আড়ালেই থাকা বাঞ্ছনীয় না? ঘরের কথা ভেতরে গেলে সেটা কি আর ঘরের বিষয় থাকে? হাসনাত আব্দুল্লাহ যখন এই কথাটা বললেন, আমি প্রথম আলোতে দেখলাম যে কম্প্রোমাইজ আওয়ামী লীগের সঙ্গে করলে যারা করবে তাদের গোমর তিনি ফাঁস করে দিবেন। তাহলে আর কি গোমর আছে পাঁচ আগস্ট রিলেটেড বা পাঁচ আগস্টের আগে পরে এমন কি গোমর আছে? সেই প্রশ্ন উঠতে পারে না যে যেই গোমরগুলো দিয়ে হাসনাত আব্দুল্লাহ তাদের পলিটিক্স বা এনসিপি তাদের পলিটিক্স করছে, তিনি তো এনসিপির নেতা, এই প্রশ্নগুলো ওঠা খুব স্বাভাবিক কিনা? আমরা এই বিষয়টা নিয়ে আমরা নর্মালি বলেছি যেটা, যে হাসনাত আব্দুল্লাহ এই যে কথাটা বলেছেন, আমি দেখলাম যে আমাদের সমসাময়িক যারা ব্লগিং করেন তারা বলছেন যে কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বলছেন হাসনাত আব্দুল্লাহ কি ভয় পেয়েছেন আওয়ামী লীগের মিছিল দেখে? আমাদের কেউ কেউ কমেন্ট করেছেন, ভাই আওয়ামী লীগের মিছিলটা খুব বড় মিছিল। আওয়ামী লীগের মিছিলটা আমরা বড় বলিনি। হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে তাকে যখন থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বললে এটা অধ্যত্ত, তারপর থেকেই আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হচ্ছে। আওয়ামী লীগের দু চার পাঁচ জনের মিছিলও আমরা দেখেছি, সেই তুলনায় বাড্ডা রামপুরার মিছিলটায় লোকজন বেশি ছিল এবং অনেকটা নির্বিঘ্ন ছিল, যেটা পাঁচ আগস্টের পরে হয় না। যাই হোক, আমরা দেখার অপেক্ষা যে এই আওয়ামী লীগ নিয়ে আগামী দিনে আর কি খেলা হয়। পর্দার সামনে এখন আছে বিএনপি, জামাত ইসলাম, এনসিপি সহ অন্য দলগুলো, আর পর্দার আড়ালে আওয়ামী লীগ নিশ্চয়ই কোনো একটা জায়গায় গোনার মধ্যে আছে, ইভেন হাসনাত আব্দুল্লাহ বলি আর সংশ্লিষ্ট অন্যদের মধ্যে বলি, নাহলে এত আলোচনা কেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে Atik Rahman, পূর্ণিয়া।